আমরা তাদেরকেই ভোট দিতে চাই যারা ইশতেহার শুধু খাতা কলমে না, বাস্তবায়ন করার মতো সামর্থ্য আছে, শক্তি আছে, বিভিন্ন দেশি বিদেশি সংস্থাকে কাজে লাগাতে পারবে এবং যারা ফুল টাইম এফোর্ট দিতে পারবে। আমার মনে হয় যে আমাদের প্রশাসন যথেষ্ট শক্তিশালী এবং রাজশাহীতে হয়তো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। ডাকসুতেই যেহেতু ঘটেনি, সেক্ষেত্রে রাকসুতে এটা হওয়ার সম্ভাবনা আরও খুবই কম। কারণ আমরা যতটুকু জানি যে রাকসুতে যখন ভিতরে ঢুকবে অবশ্যই আইডি কার্ড চেক করবে বিভিন্ন জায়গা থেকে এবং ওখানে সাংবাদিক সহ আপনারা যারা আছেন তারাও থাকবেন এবং সেই সাথে প্রত্যেকটা দলের প্রতিনিধিরাই থাকবে। তো যার কারণে বহিরাগতরা মানে সেন্টারে এসে কোনো ঝামেলা করবে এটাও সম্ভব না। আবার যে হচ্ছে জাল ভোট বা অন্যভাবে যে ভোট দেওয়ার, এটা কখনোই সম্ভব না, এটা আমার মনে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু প্রশাসন বিভিন্ন বাহিনী এখানে থাকবে, তো যার কারণে আমার মনে হয় এটা কোনোভাবেই সম্ভব হবে না। আর ভোটারদের কাছে, প্রার্থীদের কাছে আমাদের যেটা চাওয়া সেটা হচ্ছে যে, এবং আমাদের ভোটারদেরও যে দায়িত্ব, ভোটারদের তো অবশ্যই দায়িত্ব আছে, কারণ আমি কাকে ভোট দিচ্ছি এটা তো রেসপন্সিবিলিটি আমার। আগামী এক বছর তারা কি দায়িত্ব পালন করবে এই রেসপন্সিবিলিটি কিন্তু আমার, এবং আমাকে এটা অবশ্যই ভাবতে হবে যে আমি কাকে ভোট দিচ্ছি, যার ইশতেহারে যা আছে ওইটা কি তার মনের মধ্যে আছে কিনা, এবং ইশতেহারে যেটা সে বলছে এই ইশতেহারের কথাগুলো তার মনের মধ্যে আছে কিনা, এবং ইশতেহার বাস্তবায়নের জন্য সে কতটুকু কাজ করবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা জানি যে ডাকসুতে যেরকম হচ্ছে, যারা জয়ী হয়েছে, বিজয়ী হয়েছে, তারা কিন্তু তাদের দেখা যাচ্ছে যে পড়াশোনা ওইভাবে হচ্ছে না আগের মতো, সব কিছু ফেলে রেখে তারা চেষ্টা করছে যে নির্বাচনের আগে, আগামী ইলেকশনের আগে, যে ন্যাশনাল ইলেকশনের আগেই যেন ইশতেহারের 80% বাস্তবায়ন করা সম্ভব হয়। কারণ ন্যাশনাল ইলেকশনের পরে ডাকসুর মধ্যে হচ্ছে আমাদের সাধারণ স্টুডেন্টদের মধ্যে একটা ভাবনা আছে যে যদি অন্য দল ক্ষমতায় চলে আসে তাহলে কিন্তু এই ডাকসুতেও এটা প্রভাব পড়বে এবং তারা তাদের এখন যেভাবে কাজ করছে স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলো তারা তখন করতে পারবে না। তো যার কারণে তাদের ডাকসুতে আমরা যতটুকু জানতে পারছি বিভিন্ন মিডিয়া, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, যে তারা 5-6 মাসের মধ্যে অর্থাৎ ন্যাশনাল ইলেকশনের আগেই তাদের ইশতেহারের 80% কমপ্লিট করবে। তো এখন রাকসুতে এবং আজকে চাকসুতে হচ্ছে, এদের মধ্যে আমরা তাদেরকেই ভোট দিতে চাই যারা ইশতেহার শুধু খাতা কলমে না, বাস্তবায়ন করার মতো সামর্থ্য আছে, শক্তি আছে, বিভিন্ন দেশি বিদেশি সংস্থাকে কাজে লাগাতে পারবে এবং যারা ফুল টাইম এফোর্ট দিতে পারবে। শিক্ষার্থীরা যদি কোনো রাত 3টার সময় কোনো বিপদে পড়ে, প্রতিনিধি যেন ভিপি বা যেই প্রতিনিধিরা নির্বাচিত হয় তারা যেন রাত 3টার মতো সশরীরে যে সেই বিষয়গুলো সলভ করার সক্ষমতা রাখে, সেই সাহস থাকে এবং সেই কাজ করার মানসিকতা থাকে, আমরা তাদেরকে দেখতে চাই। এবং আমরা শুধু প্রার্থীদের কাছে এটা চাই যে প্রার্থীরা যারা এইখানে হচ্ছে যোগ্য হিসেবে নিজেকে প্রমাণ করতে চাচ্ছে, তারা যদি আসলেই নির্বাচিত হয়, আমরা যদি তাদেরকে নির্বাচিত করি, তারা যেন তাদের ইশতেহার পালন করে, ইশতেহারগুলো বাস্তবায়ন করার চেষ্টা করে। এতটুকুই চাওয়া, জাস্ট ইশতেহারগুলো হুবহু বাস্তবায়ন যেন করে।